বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় প্রকাশনা সম্পাদক, তৎকালীন ঢাকা বিশ্ববিদ্যালয় শাখা সভাপতি এবং এই জুলাই আন্দোলনের নেপথ্যের কারিগরদের কারিগর আবু সাদিক কায়েমকে বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি।
গত বছর প্রত্যেকেই প্রত্যেকের পরিচয় ভুলে গিয়ে এক বিন্দুতে মিলিত হয়েছিলাম। আমরা যখন রাজপথে নেমেছিলাম, আমরা যখন আন্দোলন করেছিলাম, আমরা দেখিনি আমার ডান পাশে সে কি বামপন্থী নাকি সে ডানপন্থী নাকি সে ইসলামপন্থী। আমাদের কোনো পরিচয় ছিল না। আমাদের একটা পরিচয় ছিল, সেটা ছিল আমরা সবাই মজলুম। আমরা সবাই একসাথে জালেম হাসিনার বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে লড়াই করেছি। এক্ষেত্রে আমাদের শহীদরা তারা আমাদেরকে রাস্তা দেখিয়েছে, তাদের স্যাক্রিফাইসের মাধ্যমে এবং আমাদের গাজীদের অঙ্গহানির মাধ্যমে আজকে আমরা নতুন বাংলাদেশ পেয়েছি। আমরা যখন এই হাসিনার যে মন্তব্য, সে মন্তব্যের প্রতিবাদে যখন আমরা রাজু ভাস্কর্যে কর্মসূচি দিয়েছিলাম, ছাত্রলীগের সন্ত্রাসীরা সেদিন আমাদের ভাইদের উপর, আমাদের বোনদের উপর রক্তাক্ত করেছিল মেরে, এবং সেই রক্তাক্ত চেহারাগুলো, আমাদের বোনদের রক্তাক্ত চেহারাগুলো আপনারা দেখেছিলেন। এবং আমরা যখন আমাদের বোনদেরকে নিয়ে, ভাইদেরকে নিয়ে যখন মেডিকেলে যাচ্ছিলাম, সেই মেডিকেলে যাওয়ার সময় ছাত্রলীগের সন্ত্রাসীরা আমাদের উপর হামলা করে, আমাদের বোনদের উপর হামলা করে, ভাইদের উপর হামলা করে। যখন মেডিকেল ট্রিটমেন্টের জন্য আমরা চেষ্টা করছিলাম, ওই সময়ে চিকিৎসকদের একটা অংশ আমাদেরকে অসহযোগিতা করেছিল। একই সাথে ছাত্রলীগের সন্ত্রাসীরা দফায় দফায় সেদিন ঢাকা মেডিকেলে হামলা করছিল। আমরা ছাত্র জনতার পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি এবং বিশেষ করে এই নিটোরের আপনারা যারা সম্মানিত চিকিৎসকরা আছেন, নার্সরা আছেন, আপনাদের ভূমিকা, অগ্রণী ভূমিকা আপনারা ওই সময় পালন করেছেন এবং এই পুরো সময় জুড়ে ৫ অগাস্টের আগ পর্যন্ত এবং ৫ অগাস্টের পরবর্তী সময়ে আপনারা এই আহত যোদ্ধা যারা আছে সবাইকে যেভাবে ট্রিটমেন্ট করেছেন এবং পরবর্তীতে আমাদের ভাই বোনদের যেভাবে সেবা করেছেন, সে কারণে আমরা ছাত্র জনতার পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ জ্ঞাপন করছি।
আপনারা জানেন এই বাংলাদেশের তথা এশিয়ার বৃহৎ অর্থোপেডিক হসপিটাল, যে হসপিটাল 1971 সালের আহত যোদ্ধাদেরকে সেবা দিয়েছে, আবার এই 24-এর গণ আন্দোলনে বিপ্লবে আহত জুলাই যোদ্ধাদেরকে সবচেয়ে প্রাতিষ্ঠানিকভাবে সবচেয়ে বেশি সেবা দিয়েছে এই নিটোর।
আমাদের আজকের প্রধান মেহমান কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য, বাংলাদেশ জামাত ইসলামের নির্বাহী পরিষদ সদস্য মোহাম্মদ মোবারক হোসাইন। মোবারক হোসাইনকে প্রধান মেহমানের বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি।
যখনই কোনো ফ্যাসিস্ট ইসলাম বিদ্বেষী কোনো ভূমিকা পালন করবে, ইসলামকে মূলোৎপাটনের জন্য চেষ্টা করবে, তখনই তাকে এই পরিণতি ভোগ করতে হবে। 17 তারিখ থেকে 22 তারিখ রাত পর্যন্ত এটা অমানসিক পরিশ্রম এবং কষ্টের মাধ্যমে এই সময়টা গেছে। নিজের চোখে যখন দেখছি যে গুলি খেয়ে আহত হয়েছে, চিকিৎসা দেওয়া যাচ্ছে না।
এই যাত্রাবাড়িতে আব্দুল মান্নান ভাই সাক্ষী, যাত্রাবাড়িতে গুলি খেয়ে 1.5 দিন পড়েছিল, রক্ত তখন মানে ফিনকির মতো গিয়ে যখন মৃত্যুর পথে যাচ্ছি তখন এই রিস্ক নিয়ে এনে আপনার ইবনে সিনা মেডিকেল কলেজে ভর্তি করেছিলাম। আমার খুব সম্ভবত আবদুল্লাহ ভাই এই সেই অপারেশনটা করেছিল। আমার পরে আর জামাত ইসলামের কেন্দ্রীয় কোনো নেতৃবৃন্দ অ্যারেস্ট হয়নি, আর আমার পরে জামাত ইসলামের কোনো কেন্দ্রীয় নেতৃবৃন্দ জেল থেকে বের হয় না। I am the last person যাই কেম ফ্রম জেল।